হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel the Shakil Vlog. Shakil ব্লগে আজকে কি রয়েছে জানেন? Noha 2005-এর মডেল। প্রবাসী ভাইদের জন্য একটাই শুভকামনা, যারা চাচ্ছেন যে কম টাকা ভিজিট করে একটা এসি এবং পেপার আপডেট সহ একটা গাড়ি আপনারা চালাবেন, তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট, অল অপশন অটো এবং ডোর পর্যন্ত অটো। তো যাই হোক, আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো আর একদম পানির দামে গাড়ি পাবেন। এগুলা গাড়ি কিনতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই সেম লোকেশনে আমি কিছুদিন আগে একটা গাড়ি রিভিউ করেছিলাম, গাড়িটা আলহামদুলিল্লাহ এক প্রবাসী ভাই নিয়ে নিয়েছে। তো আবার আরেকটা হাজির করেছি। এই গাড়িটা একদমই নিউ, গাড়িটা এই মাত্রই কিনে নিয়ে আসলাম। গাড়ির পেপারও মনে হয় গাড়িতেই আছে, আমি আপনাদের একটু সুবিধার ক্ষেত্রে দেখাই। ওই যে দেখেন, ওই যে পেপার, আমি এই প্রায় 20 মিনিট 30 মিনিট আগে গাড়িটা কিনা। তো আপনাদের মাঝে তো ভিডিও না দিলে আমিও নিজেও শান্তি পাই না। আর আপনাদের অবশ্যই অবশ্যই একটু রিকোয়েস্ট থাকবে যে আমাদের এইভাবে প্রতিনিয়ত সাপোর্ট করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা চাচ্ছেন অনলাইনে 20 থেকে 30 হাজার টাকা পরিমাণ প্রফিট করবেন প্রতি মাসে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কেননা আমরা মোটামুটি আপনাদের ইউটিউব পার্টনার প্রোগ্রাম এবং ইউটিউব অটোমেশনে কাজ করার সুযোগ দিচ্ছি। তো চলুন শুরু করা যাক এই গাড়ির বিস্তারিত, কত সালের মডেল, কততে রেজিস্ট্রেশন করা, এসি আসলে ঠিক আছে কিনা, সব কিছু বিস্তারিত তুলে ধরার। অবশ্যই চ্যানেল ফলো করবেন। লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দা বাজার, বেলপুর থানা, মা ভবানী এন্টারপ্রাইজ। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। অ্যাকচুয়ালি গাড়িটা আসলে আমি মনে হয় না যে কিছু বর্ণনা দেওয়া লাগবে, কেননা এই গাড়িটা আসলে খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গ্লাস থেকে শুরু করে সব কিছু অরিজিনাল, গাড়ির ইঞ্জিন অরিজিনাল, খোলা টোলা কিছু নাই। আর অটো ডোর, এই যে দেখছেন ডোর অটো, সব কিছু একদম হাই পাওয়ারে চলছে। মিটার টিটার থেকে শুরু করে সব কিছু ওকে, এবং তেল টেল যা বলেন। এক কথায় গত সপ্তাহে আমি গেছিলাম কুষ্টিয়া, কুষ্টিয়া যে একটা গাড়ি দেখলাম, সেটা হলো যে হাইস 2005-এর মডেল, আমি নিজে রাইড করে নিয়ে আসছি আর কি। তো ওই গাড়ি আর এই গাড়ির ভিতরে আমার মনে হয় না যে কোনো ডিফারেন্স আছে। কেন জানেন, এই গাড়ি আর ওই গাড়ির ভিতর কোনো ডিফারেন্স নাই। 14 লাখ টাকায় কিনেছি ওইটা, 2005-এর মডেল, আর এটা মাত্র 8 লক্ষ টাকায়, বুঝছেন? 8 লক্ষ টাকায় দেখেন, মানে এক কথায় যদি মনে করেন যে একটা গাড়ি ভাড়াতে চালাবো, তাহলে অ্যাকচুয়ালি একটা এসিওয়ালা গাড়ি নিতে হলে আপনারা জানেন অনেক টাকা ভিজিট করা লাগে। তো এই গাড়িটা খুবই ভালো এবং সিএনজি করা, কারণ এটি একমাত্র গ্যাসে চালিতর জন্যই, ভাড়া মারার জন্যই এই গাড়িটা রাখা। আমি আপনাদের সব কিছুই দেখাই। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। গাড়ি কোনো মারপিট ভাঙাচোরা আমি এখন পর্যন্ত দেখিনি, কেননা গাড়িটা যার ছিল ওনার বাসায় থেকে এই মাত্র আমরা নিয়ে আসলাম।
ওনার যে ল্যাঙ্গুয়েজ, ব্যবহার, বিহেভ আলহামদুলিল্লাহ আসলে ভালো। ওনারা পাঁচ ভাই মিলে একটা গাড়ি কিনেছিল। তো যাই হোক, গাড়ির বর্তমান অবস্থা হলো 140 লিটার সিএনজি, ঠিক আছে। সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত। এবং এছাড়া রিজার্ভে যে চাকাটা, এক্সপায়ার চাকাটা আমার, এটা কিন্তু আসলে রিজার্ভের চাকা ছিল, এটা আমি এপার লাগাই রাখছি, মানে এটা লিক হয়ে গেছিলো। অরিজিনাল চাকাটা নিচে আছে, একদম নিউ। ওই চাকাটা আপনাদের দেখায়, এই যে ওই যে দেখতে পাচ্ছেন কিনা, একটু ভিডিও জুম করে। এই যে চাকাটা, আসলে এটা এক্সপায়ার চাকা, এটা একটু বিট ক্ষয়, আর জানেন যে এক্সপায়ার চাকা একটু পুরাতনই হয়। এছাড়া গাড়ির কন্ডিশন যদি বলেন যে ভাই কেমন আছে, ইঞ্জিন কন্ডিশন থেকে শুরু করে সব কিছু একদম দুর্দান্ত। শুধু চালাবেন, যা কাজ করা আমরা টুকে টাকে তো নিজেরাই করে দিই, আর করা থাকে, আপনাকে আর কিছু করা লাগবে না। তো শুধু তেল তুলবেন আর চালাবেন, আর গ্যাস তুলবেন। যাই হোক, গাড়িটা মোটামুটি মাইলেজও ভালো, যেহেতু দু একদিন ধরে আমি গাড়িটার পিছনে ঘুরছিলাম, চালাই দেখলাম, আজকে আলহামদুলিল্লাহ ফাইনালি কিনা হয়ে গেল। আপনাদের মাঝে তুলেও ধরতে পেরে আমি খুবই খুবই খুশি, যেহেতু আপনাদের প্রতিনিয়ত চাই যে একটা করে ভিডিও আপলোড করে আপডেট কিছু তথ্য দেওয়ার। তবে এসি থেকে শুরু করে গাড়ির যে সাউন্ড কোয়ালিটি, সামনের ইঞ্জিনগুলো দেখায়, এগুলো আসলে ভাই দুর্দান্ত। এই গাড়িটা চুক্তি ছিল কি জানেন, যে এসিটা মোটামুটি কমপ্লিট করে দিতে হবে, এসিটা কমপ্লিট করে দিলে তারপর আমরা নিব। তো এসিটা খরচ হয়েছে প্রায় ধরেন 30,000 টাকা, গ্যাস থেকে শুরু করে। এটা কিন্তু কালকে রাত্রের ঘটনা, ঠিক আছে, কালকে রাত্রের ঘটনা। তো এসি থেকে শুরু করে সব কিছু আমরা নিজেরাই করে দিছি। তো এই যে নতুন ব্যাটারি, ব্যাটারির যে ডেট গ্যারান্টি, এই ডেটও আছে। তো সব কিছু ওকে আছে, মানে এক কথায় কম টাকার ভিতরে, এটি ধরতো একটা কম টাকার ভিতরে গাড়ি যদি নেন, চার দুই নম্বর, এই গাড়িটা আপনাদের জন্য বেস্ট হবে। আমি সাউন্ড কোয়ালিটিটা একটু শুনে দেখেন, তাহলে বুঝতে পারবেন। গাড়ির সাউন্ড খুবই স্মুথ, আর এসির কন্ডিশন তো ভাই মাশাআল্লাহ। দেখেন আমি আপনাদের একটু দেখানোর ট্রাই করি। অনেকেই আছে যে একটা ভিআইপি গাড়ি খুঁজছেন, এই যে ঠিক আছে, সব কিছু ওকে। আমার তেল, আমি তেলেই চালায় আসলাম। সিএনজি গ্যাসটা আমাদের এখানে প্রচণ্ড জ্যাম, তো দুদিন ধরে ওনারাও তুলে দিয়ে আমারও তোলা হয়নি। এই যে সাউন্ড কোয়ালিটিটা শোনেন, এখনো তেলেই আছে, এর জন্য একটু টুনিং বেশি। এই যে বাস তেলে গ্যাস, আচ্ছা গ্যাস নাই, এর জন্য বন্ধ হয়ে গেল মনে হয়। গ্যাসটা তুলতে পারলে ভালো হতো। এই যে গ্যাস ফুরাই গেছে, তারপরে দেখি গ্যাস আছে কিনা। একদমই গ্যাস নীল হয়ে যাওয়ার কথা। গাড়ি এবিএস থেকে শুরু করে সবকিছু ওকে আছে। এই যে সাউন্ডটা শোনেন, বুঝতেই পারবেন না যে গাড়ি স্টার্টে আছে।
সাউন্ডই নাই গাড়ির, ঠিক আছে, গাড়ির কোনো সাউন্ডই নাই। এই দেখেন, কোনো সাউন্ড নাই, মানে এক কথায় খুবই ভালো আছে। আর তেল গ্যাস দুইটাই চালু আছে। এসিটা আমি আপনাদের একটু দেখাই আপনাদের সুবিধার ক্ষেত্রে। এসিটা আমি, হ্যাঁ এই যে দেখেন, আমি আপনাদের এখানে একটা কিছু ধরে দেখাই। এই যে দেখেন, এই যে বাতাস কি দেখছেন? আমি আরও যদি নর্মালি কিছু পাতলা কিছু ধরি তাহলে বুঝতে পারবেন হয়তো। এই যে মানে প্রতিটাই 100 100 হয়ে আছে। এই যে, আর অসাধারণ ঠান্ডা ভাই, অসাধারণ ঠান্ডা। যদি এখানে ভালো করে একটা টিস্যু ধরেন তো টিস্যু থাকবেই না। এই যে অসাধারণ ঠান্ডা, কম টাকায় বেস্ট গাড়ি। যারা যারা নিতে আগ্রহী তাদের জন্য এই গাড়িটা আমার পক্ষে ভালো হবে। গাড়িটা খুবই সুন্দর, উঁচা ফ্লোর। আর এই যে দেখেন ডোরের স্পিড দেখেন কত সুন্দর ভাই। পেপার হলো 23-23, ঠিক আছে, পেপার 23, 2005-এর মডেল, বিস্তারিত বললাম। যদি মনে হয় যে হ্যাঁ শাকিল ভাই গাড়ি নিব, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, গাড়ি বিস্তারিত আরও জানাবো ইনশাল্লাহ। এই যে গাড়ির চাকাগুলো একটু দেখাই দিই, নাহলে আবার পরে আর অনেকে আবার কি করেন জানেন ভাই, ড্রেনের কাজ আছে বলে যেগুলো চেক করেন, কোনো ড্রেনের কাজ নাই, গাড়ি একদম ফুল ফ্রেশ, ঠিক আছে, কোনো ড্রেনের কাজ নাই। যারা আর গাড়ি কোনো এর আগে ম্যারো খায়নি, যারা মনে করছেন যে নেবেন তাদের জন্য পারফেক্ট হবে। সব কিছু গাড়ির ওকে আছে, সবগুলো লক কাজ করে, ইভেন্ট কি যা একটা মনিটর থেকে শুরু করে যা যা অ্যাক্টিভ থাকার প্রয়োজন এই গাড়ি সব কিছু অ্যাক্টিভ আছে। আর পিছনে সিটগুলো বর্তমানে, আর সিলিং তো অসাধারণ, আর পিছনে সিটের কোয়ালিটি এরকম আছে। সামনে এখানে একটা রড দিয়ে পর্দার একটা ব্যবস্থা আছে, আর একটা ফ্যান ব্যবহার করা আছে। এসি গাড়িতে তো যেহেতু কোনো ফ্যান প্রয়োজন পড়ে না, তারপরেও যারা মনে করেন যে ফ্যান ব্যবহার করবেন আরও এক্সট্রা লাগিয়ে নিতে পারবেন। তো আমাদের যারা সরাসরি গাড়িটা দেখতে চাচ্ছেন তারা সোজা চলে আসবেন রাজশাহী মাহিন্দ্র বাজার, ওরিয়ান চিনিকল রোড। এই যে এটা সুগার মিল, সুগার মিল এই যে দেখেন সুগার মিলের সাথে আপনি সুগার মিলের এখানে লোকেশন দিয়ে সার্চ মারলে এই রাস্তাটাও দেখতে পারবেন। এটা সুগার মিল এলাকা, এই যে এরিয়া দেখছেন। তো এ পাশে হরিয়ান রেল স্টেশন আছে, এই যে এই দেয়ালের পাশে রাস্তা, ঠিক আছে। তো যারা মনে করছেন ম্যাপে দেখবেন, ম্যাপে দেখে আসবেন। তো আপনি সর্বোচ্চ ভালো হয় কি যে সুগার মিলের যে লোকেশন, ওই লোকেশন দিয়ে সার্চ করে পারফেক্ট লোকেশনে আসতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি আরও বিস্তারিত জানতে হয় বা ভিডিও কলে দেখতে হয় তো জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের জানানো। তবে চ্যাসিস ইঞ্জিন এগুলো সব কিছু পারফেক্ট। চ্যাসিসটা আমার একটা বেশি ভালো লাগছে ভাই, চ্যাসিসে কোনো মার খাওয়া নাই, গাড়ি কোনো মায়ের খাওয়া নাই, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।